আসসালামু আলাইকুম আঙ্কেল।
বাবা, আমার বয়ফ্রেন্ড লাবিব, তুমি আসতে বলছো। বাবা প্লিজ রাগ করে থেকো না, কথা বলো।
আমার কিছু বলার নাই, আমি কোনো রিলেশনশিপের মধ্যে নাই। কি করো তুমি? তোমার বাসায় কে কি আছে বাবা? তুমি কি আমার মেয়েকে ভালোবাসো? আমার মেয়েকে বিয়ে করতে চাও? তোমার মেয়েকে কি খাওয়াবা তুমি? তাহলে তো আমার কোনো আপত্তি নেই। তোমার কি কোনো আপত্তি আছে?
আচ্ছা, আমি আপনার জন্য একটা iPhone 14 Pro Max ছিল গিফট।
আমার আর কি আপত্তি থাকবে, আমি তো এরকম ছেলেই খুঁজছি আমার মেয়ের জন্য।
তোমার জন্য নাই বাবা?
হ্যাঁ বাবা, আমার জন্য অবশ্যই আছে, বিয়েটা হোক তারপর অবশ্যই থাকবে।
She want a million, she want a million. I want a real one.